আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে নবম-দশম শ্রেণির গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিন এর একুশ ও বাইশ নং দুটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে আট নম্বর ক্লাস। এর আগের এর আগের সাতটি ক্লাসে আমি এক থেকে বিশ পর্যন্ত অঙ্ক সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। একুশ নম্বর প্রশ্নটি যদি আমরা একটু দেখি, A cube minus nine nine cube nine B cube plus A plus B whole cube. এই নয় একুশ নম্বর অঙ্কটি উৎপাদকে বিশ্লেষণ করে দেখাবো। একুশ নম্বর A cube minus nine B cube plus A plus B cube equal A cube minus eight B cube minus B cube plus A plus B whole cube. আমি এখানে যে কাজটা করেছি, নাইন বি কিউকে eight B cube minus B cube দিয়ে, অর্থাৎ এইট বি কিউ এর সাথে যদি মাইনাস বি কিউ যোগ করে তাহলে হয় কি মাইনাস নাইন বি কিউ। একটা করার একটা কারণ হচ্ছে কি আমরা সূত্র প্রয়োগ করার জন্য। এখন আমরা দুইটা সূত্র প্রয়োগ করতে পারবো। যেমন প্রথমটা যদি আমরা একটা হিসাব করি, একটা জিনিস A cube minus B cube, অর্থাৎ এই বি কিউটা এদিকে আনিয়ে দিলাম, plus A plus B whole cube minus eight B cube. যে কাজটা করেছি আমি, অর্থাৎ A cube minus B cube নিয়ে আসলাম, plus A plus B whole cube minus eight B cube লিখলাম। তাহলে A cube minus B cube সূত্র আমরা লিখতে পারি। তাহলে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা আমরা এখন এখানে লিখব শুধু A cube minus B cube এর জন্য। সূত্রটা যদি আমরা লিখি, equal A minus B square plus A B plus B square, তাহলে A minus B into A square plus A B plus B স্কোয়ারটা লিখলাম। এখন এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, plus A plus B whole cube minus two B cube, অর্থাৎ আট, দুই এর উপর যদি পাওয়ার তিন দিলে তাহলে হবে আট, আর বি এর উপর পাওয়ার কিউ তো আছেই, ইকুয়াল। তাহলে এখানে আরেকটা সূত্র প্রয়োগ করতে পারি, অর্থাৎ কি এই সেম সূত্রটা আমরা আবার লিখবো কি A cube minus B cube, A cube minus B cube. তাহলে লিখতে পারি কি এ মাইনাস বি, অর্থাৎ এই অংশটুকু যতটুকু আছে ততটুকু লিখে দিব, রাখি দিব সমান করে, A square plus A B plus B square আমি রাখলাম, প্লাস তাকে সূত্র A cube minus B cube, তো আমরা জানি A minus two B অর্থাৎ এটা এ প্লাস বি সমান এ, টু বি সমান B, A minus B A plus B, এটা হচ্ছে A square plus A B A B plus B square two B square, অর্থাৎ কি A square plus A B plus B square, second bracket second bracket দিতে হবে। তাহলে আমরা A cube plus B cube সূত্র, অর্থাৎ এ প্লাস বি সমান হচ্ছে এ, টু বি সমান হচ্ছে বি, তাহলে লিখতে পারি কি A minus B A square plus A B plus B square equal A minus B A square plus A B plus B square লিখলাম। লেখার পর যে কাজটা করেছি, এখন আমরা একটা কাজ করতে পারি, প্লাস এখানে একটা বি প্লাস দুইটা বি মাইনাস, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি এ মাইনাস বি লিখলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তাহলে A plus B whole square. তা আমরা জানি A plus B whole square সমান একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে কি A plus B whole square সমান A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে এখানে আমরা লিখতে পারি কি A square plus two A B plus B square, A square plus two A plus B square plus two R two A B, R two B দিয়ে যে এ কে গুণ করি তাহলে হয় two A B plus two B square, R two দিয়ে টু বি দিয়ে যদি বি কে গুণ করা হয় two B square plus four B square. আচ্ছা লিখে ফেললাম, অর্থাৎ A plus B whole square সূত্র হচ্ছে square plus two A B plus B square, R A plus B কে যদি টু বি দিয়ে গুণ করি তাহলে হয় কি two A B plus two B square, R two B এর উপর যদি পাওয়ার টু দিই তাহলে হয় কি ফোর বি স্কোয়ার ইকুয়াল। এইখানে যদি এই লাইনটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে A minus B A minus B যেহেতু মিল আছে আমরা কমন নিতে পারি, এ মাইনাস বি কমন নিয়ে নিলাম, তাহলে এই পাশে আছে A square plus A B plus B square, আর এই পাশে আছে কি A square plus two A B plus B square. তাহলে আমরা একটা কাজ করতে পারি, কমন নেওয়ার পর লিখতে পারি কি A square plus A B plus B square, B square লিখলাম, প্লাস তাহলে এখানে দেখো এ স্কোয়ার একটা আর নাই, তাহলে লিখে দিলাম A square plus two A B two A B four A B, তাহলে লিখতে পারি কি আমরা four A B four A B plus B square একটা, বি স্কোয়ার দুটা তিনটা, এদিকে আছে চারটা বি স্কোয়ার, টোটাল সাতটা B square, plus seven B square লিখলাম। অর্থাৎ এটাকে টু এ বি আর টু এ বি যোগ করলে four A B, B square two B square four B square যোগ করলে হয় seven B square equal A minus B A square plus A B plus B square, মাঝখানে প্লাস আছে, প্লাস দিলাম, A square plus four A B plus seven B square equal A minus B লিখলাম। তাহলে দেখো এ স্কোয়ার একটা, এ স্কোয়ার একটা, তাহলে হয় কি two A square plus A B four A B four A B R A B যোগ করলে হয় কি five A B, A B plus B square seven B square যোগ করলে হয় কি eight B square, eight B square. এটাই হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমাদের যদি আমার ক্লাসগুলো ভালো লাগে একটি লাইক দিবা। এখন আমি বাইশ নং অঙ্কটি সমাধান করে দিব। Eight x cube plus twelve x square plus six x minus sixty three, এই বাইশ নং অঙ্কটি সমাধান করে দিব। বাইশ number eight x cube plus twelve x square plus six x minus sixty three minus sixty three, এটা হচ্ছে সিক্সটি থ্রি। এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। সমান eight x cube plus twelve x square plus six x minus plus one minus sixty four, অর্থাৎ আমি মাইনাস সিক্সটি ফোর থেকে যদি প্লাস ওয়ান চলে যায় তাহলে হয় সিক্সটি থ্রি। এটা করার একটাই কারণ, সূত্র যাতে আমি প্রয়োগ করতে পারি। যেমন আমরা যদি এটাকে টু এক্স কিউব অর্থাৎ টু এক্স এর উপর যখন পাওয়ার কিউব দিলে হবে eight x cube plus a cube plus three a square b S b b plus three a b square, অর্থাৎ a cube plus three a square b plus three a b square plus b cube minus sixty three minus sixty three sorry minus sixty four minus sixty four লিখলাম। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube, এটা আমি সূত্রটা প্রয়োগ করলাম কি a plus b whole cube সূত্র, আমি যেটা প্রয়োগ করলাম a plus a plus b whole cube সূত্র, তাহলে হয় কি a cube plus three a square b plus three a b square plus b cube. আমি এই সূত্রটা প্রয়োগ করলাম a cube a plus b whole cube সূত্র। তাহলে আমরা লিখতে পারি কি a plus b whole cube সমান, তাহলে এখানে আমি এখান থেকে এতটুকু এর জন্য লিখতে পারি সূত্রটা কি two x plus one whole cube, a plus b whole cube minus sixty four আছে, চারের উপর যদি আমরা কিউব দিই তাহলে হয় কি sixty four, a cube minus b cube. এখন আমরা এ কিউব মাইনাস বি কিউর একটা সূত্র প্রয়োগ করব। এ কিউব মাইনাস বি কিউব এর সূত্র হচ্ছে A minus A cube minus B cube সূত্র, A cube minus B cube সমান হচ্ছে কি A minus B square plus A B plus B square, A minus B into A square plus A B plus B square. আমরা এই সূত্রটা প্রয়োগ করবো। অবশ্যই তোমাদেরকে সূত্র জানতে হবে, কারণ সূত্র ছাড়া অঙ্ক করা সম্ভব নয়। সমান তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান এ, তাহলে A plus B, A minus B, তাহলে এ মাইনাস বি হলে two x plus one minus four, তাহলে A minus B into A square, A square মানে two x plus one, A square plus A B, A মানে হচ্ছে two x plus one, B মানে হচ্ছে কি four, A square plus two A square plus A B plus B square, B square মানে হচ্ছে কি ফোর এর উপর square, A square plus A B plus B square, second bracket, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে কি A minus B A square plus A B plus B square, যেহেতু আমি সূত্রটা লিখলাম। এখন আমরা যে কাজটা করব, equal two x minus three, আর চার থেকে এক্স হয়ে গেলে মাইনাস থ্রি। এখন আমরা যে কাজটা করি সেকেন্ড ব্র্যাকেট দিলাম, তাহলে A plus B whole square, আমরা জানি A plus B whole square সমান A square plus two B plus B square, আমি সূত্র A square plus A square plus two A B plus B square, A square plus two A B plus B square plus eight x plus four, আর চার দিয়ে যখন টু এক্স এ গুণ করবো তাহলে হবে eight x plus A plus A plus চার একে চার প্লাস চার চারে ষোলো, চার চারে ষোলো। তাহলে আমি এতটুকু লিখলাম। এখন যে কাজটা করব, equal two x minus three, first bracket দিব, দুইয়ের উপর ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ চার ফোর এক্স, অর্থাৎ দুই দুগুণ চার, ওয়ান দিয়ে চারকে গুণ করলে চার এক্স প্লাস ওয়ান, অর্থাৎ ওয়ানের উপর যদি পাওয়ার একশো থাকলে ওয়ান, দুই থাকলে one, plus eight x plus ষোলো আর চার যোগ করলে হবে চার আর ষোলো যোগ করলে হবে কি বিশ, সমান two x minus three, x square একটা, তাহলে লিখবো কি four x square plus eight x four x twelve x plus twenty one, অর্থাৎ বিশের সাথে যদি ওয়ান যোগ করি এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে বাইশ নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। আমার ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে একটি লাইক দিও, আমার ক্লাস আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।